খামখেয়ালি মনে করেন না, খামখেয়ালি মনে করেন। হ্যাঁ, আল্লাহর কোরআন থেকে বলছি বাপ, খামখেয়ালি মনে করেন না, তামসা মনে করেন। মাইতো না চাই হুজুর এরম কয় না, এটি বান্দরামি না। আর রাহো চাই কইতো লাগলে হুজুররা কিছু বাড়াইয়া কয়। আচ্ছা বাড়াইয়া কইছে কদ্দুর, আর আসল কদ্দুর আমনে অর্ধেক ভাগ করে দেন সে। কথা বলেন না কেন? আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ ফিরতেই হবে, ফিরতেই হবে, শেষ পর্যন্ত আল্লাহর কাছে আশ্রয়। কাল্লা লা ওয়াজার ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার। আল্লাহ বলছে বান্দা, শেষ পর্যন্ত কোথাও আশ্রয় মিলবে না, আশ্রয় শুধুই কেবল তোমার রব আল্লাহর নিকট। কার নিকট বলেন না, কার নিকট? এবার আয়াতগুলোর তর্জমা শুনেন, তাইলে আমার কথা শেষ। এই আয়াতগুলোর সংক্ষিপ্ত একটা কথা হলো, এই আয়াতগুলো একটা ছোট্ট শানে নুজুল আছে। শানে নুজুল হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকাকালীন নবীজির স্ত্রী একত্রে ছিল 9 জন। কয়জন? মোট স্ত্রী 11 জন। এর মধ্যে 2 জন ইন্তেকাল করছে। আর নবীজির ইন্তেকাল পর্যন্ত নবীজির একসাথে স্ত্রী ছিলেন 9 জন। এই 9 জন স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা আলাদা ছোট্ট ছোট্ট হুজরার মধ্যে থাকতেন, মসজিদে নববীর পাশে। হুজরা, হুজরা বোঝেন? ওই ইমাম সাহেবের জন্য আমাদের দেশে মসজিদের লগে কি থাকে? হুজরা থাকে, থাকে না? হুজরা মানে হলো জানালা একটা, দরজা একটা, অর্থাৎ একটাই দরজা মূল, জানালা জরুরি না, দরজা শুধু একটা, যেটার আলাদা কোনো dining room, drawing room, bedroom, সোফার রুম, বারান্দা এসব সদবদ নাই। শুধু কি একটাই রুম, ছোট্ট, কবরের থেকে কদ্দুর বড় আর কি, ঠিক না? আর একটাই দরজা, এটারই কি বলে? হুজরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 9 জন স্ত্রীর জন্য এরকম ছোট্ট ছোট্ট হুজরা বানায় দিছেন। এগুলোতেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে নিয়ে মৃত্যু পর্যন্ত নিজের জিন্দিগি শেষ করছেন, এই হুজরাতেই ইন্তেকাল করছেন। তো এই 9 জন স্ত্রীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য পরিমাণ খাদ্য পানীয়ের ব্যবস্থা করতেন, কিন্তু অধিকাংশই ওনাদের যথাযথ খাদ্য পানীয় প্রয়োজনীয় জিনিসপত্রের অভাবই লেগে থাকত। একটু আগেও শুনাইছি আমি, শুনাইছি না যে রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নার।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক চাঁদ উঠছে ডুবছে, আরেক চাঁদ উঠছে ডুবছে, আরেক চাঁদ উঠছে ডুবছে, তিনটা চাঁদে আমরা 3 মাস পার করছি, কিন্তু রসুলুল্লাহর একজন বিবির ঘরেও কোনো চুলায় আগুন জ্বলে নাই। কয় মাস বাপ? হযরত উরওয়া ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনফুত, আসমার ছেলে। উনি জিজ্ঞেস করছিলেন, খালা আর কি, ওনার খালা উনি তো বলছে, মা, খালাম্মা, ফামা আইশুকুম, আপনারা তাহলে বাঁচলেন কিভাবে? তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আত্তামারু ওয়াল মা, খেজুর পানি, পানি খেজুর, এটুকু। সকালেও এটা, দুপুরও এটা, রাতেও এটা, এভাবেই শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এভাবেই 3 মাস। সুবহান। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই ওই 3 মাস হোটেলে খাইছেন। কথা কন না কেন? হোটেলে খাইছেন নাকি তা? কোথায়? এখানেই খাইছেন। এই খেজুর পানি তিনি কি খাইছেন স্ত্রীদেরকে সাথে। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে নিয়ে নবীজির জিন্দিগি কাটাইতেন। এরই মধ্যে মদিনায় বিভিন্ন যুদ্ধ হইছে মক্কার কোরাইশ কাফেরদের সাথে, ছোটখাটো আরো কিছু যুদ্ধ হইছে। এই যুদ্ধ চলাকালীন প্রায় সময়, কথাটা খেয়াল করেন, অল্প কথাই বলতেছি, প্রায় সময় মদিনায় মুসলমানরা যুদ্ধ করলে বিভিন্ন গনিমতের মাল পাইত। যুদ্ধকালীন বিজয় লাভ করার পর শত্রুদের অনেক সম্পত্তি, অনেক কিছু পেত। তো এগুলো যখন একত্রে জমা করে মদিনায় আনতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো মদিনার ঘরে ঘরে সবার মাঝে মুসলমানদের মধ্যে বন্টন করে দিতেন। এই বন্টন করে দিতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশই নিজের স্ত্রীদেরকে, এই 9টা হুজরা যে এখানে আছে, ওনাদেরকে কিছুই দিতেন না। নিজের বিবিদেরকে নিজের জন্য কিচ্ছুই রাখতেন না। এইটা স্ত্রীরা একদিন এই 9 জনে একটা মিটিং করছে, ছোট্ট মিটিং। মিটিং করে ওনারা ওনাদের সব 9 জনের পক্ষ থেকে নেত্রী বানাইছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বলছে, তুমি লিডার, তোমারে নবী মহব্বত বেশি করে, তুমি কথা কইবা, এটা হালকা আন্দোলন করো, ছোটখাটো আন্দোলন। বলছে কি? বলছে কয়, আজকে দেখছি আমরা মসজিদে নববীতে আল্লাহর নবী সারাদিন গনিমতের মাল বন্টন করতেছে, মদিনার ঘরে ঘরে গনিমত পৌঁছছে, কত কিছু পৌঁছছে। আমরা যে এখানে 9 জন, আমাদেরকে যে কিচ্ছু দেয় না, ন্যূনতম কদ্দুর দোক, স্বাভাবিক প্রয়োজনীয় কিছু জিনিস আমাদেরকে দেখ, এটা তুমি আজকে আমাদের সবার পক্ষ থেকে নবীজির কাছে আবদার করবা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আচ্ছা ঠিক আছে, কমু আর কি করার আছে, যেহেতু সবার পক্ষ থেকে দায়িত্ব পাইছেন।
আসরের নামাজের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বাভাবিকভাবে নবীজির আদত মুবারক ছিল, তিনি স্ত্রীদের কাছে আসতেন কিছু সময়ের জন্য। আসছেন, আসার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো সারাদিন আপনি গনিমতের মাল বন্টন করেছেন। বলছে, হ্যাঁ, সব ঘরে ঘরে তো গনিমতের মাল পৌঁছছে তো না? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আশা করি সব ঘরেই পৌঁছছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এদিক দিয়ে যে ছোট ছোট 9টা ঘর আছে, এটা কি জানতেন? এখান দিয়ে যে কি 9টা ছোট ছোট হুজরা আছে, এনেও যে কোগা মানুষ আছে, এই কথাটা কি মনে পড়ে নাই? মহব্বতের সাথে কইতেছিলেন, আমরা তো ছিলাম ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার স্ত্রী, আমরা কি সামান্য কিছু পাই না? আমাদেরকে কিছু দেওয়া গেল না? এইভাবে অভিমানের সুরে স্ত্রী হিসাবে বলতেই তো পারে, পারে কি না বলে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বাকিরা সবাই আইয়া আমারে ধরছে, আমি আমারও কথা তাগো কথা, এই জন্য মনের কথাটা কইলাম, আপনি কি আমাদেরকে কিছুই দিতে পারলেন না? এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছে। মাগরিবের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছিলেন, হায়, মসজিদে বসে বসে আমার বিবিরা তো তাইলে দুনিয়াই চিনল, আমারে তো চিনল না। তারা তো দুনিয়াই চাইলো। আহা, আমার বিবিরা আমার ঘরে থাইকা তাইলে কি শিখলো আখেরাত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রীতিমতো মর্মাহত হইছেন, কষ্ট পাইছেন, হায় হায়, আমার ঘরে আমার বিবিরা তারাই যদি আখেরাতকে প্রাধান্য দিতে না পারলো তো কে দিবে তাইলে? এই ব্যথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পর্যন্ত মসজিদেই বসা ছিলেন। এশার নামাজ পড়াইয়া অন্যান্য দিন তো ঘরে ফিরতেন, আজকে আর ঘরে ফিরেননি, বসে রয়েছে এনে। আর যাইয়া লাভ গিয়ে বেরিয়ে গেছে। কথা বুঝেন নাই? এরার কাছে গিয়ে আর হবেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন মসজিদেই। এই অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীমের এই আয়াতগুলো নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আয়েশা, আল্লাহ বলতেছেন, বন্ধু, এই আয়াত নাজিল করে আপনার স্ত্রীদেরকে কি জবাব দিবেন আন্দোলনের, এটা আমি কইয়া দিতেছি। আন্দোলনের জবাব কি? মানে তারা যাই কইছে কদ্দুর আবদার, এটা তারা আন্দোলন না, আমি এমনি বলতেছি। মানে কি বলবেন আপনার বিবিদেরকে আপনি, আমি বলে দিচ্ছি। এই আল্লাহ তখন বলতেছে, এই শোনেন, সমস্ত নারীদের জন্য এটা সবক, সমস্ত মা বোনদের জন্য এটা সবক। আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্তের জন্য আরবি ভাষার একটা তাফসিরের নিয়ম, আল ইবরাতু বিউমুমিল লাফজ লা বিখুসুসিস সাবাব। কোরআনের তাফসিরের একটা মূল নীতি হলো কোরআন শরীফের কোনো আয়াত, কোনো ঘটনা, কোনো কথা যদিও ব্যক্তি বিশেষ কারো জন্য নাজিল হয়, কিন্তু উদ্দেশ্য সকলে, উদ্দেশ্য সকলে। কথা বুঝছেন কিনা বলে? তাহলে কেয়ামত পর্যন্ত সমস্ত ইমানদার নারীরাই উদ্দেশ্য, যদিও লক্ষ্য করে বলছে নবীর বিবিদেরকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, এই মনে আসেনি কোন সূরা? মাশাআল্লাহ, ওনারা তো ভালো মানুষ আসলে। আল্লাহ আপনাদেরকে বরকত দান করে। তিনটা সূরা কি কি কোন চাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বরকত দান করে। এটা আহজাব সূরা, আহজাব। ওই যে একটা সহজ হইল বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এরপরে যে একটা বড় যুদ্ধ হয়েছিল ইসলামের, এটার নাম কি কনছে? খন্দকের যুদ্ধ। এ খন্দকের যুদ্ধ যে, খন্দকের যুদ্ধের দুইটা নাম, একটা হলো খন্দকের যুদ্ধ আর একটা হলো আহজাবের যুদ্ধ। এই যে আহজাব, এইটাও খন্দকের যুদ্ধের ঘটনা। এই সূরার মধ্যে খন্দকের যুদ্ধের ঘটনা আছে। এই খন্দকের যুদ্ধের দুইটা নাম, একটা হলো গাজওয়ায়ে খন্দক অথবা গাজওয়ায়ে আহজাব। এই সূরা।